মুরহার খোপটাও তো খোলা, আন্ডা উন্ডা কি আছে না? হ্যাঁ তো নাই। এসব বাড়ির মানুষজন কমে গেলে কোনো গুরুগারার সিরে সিরিও তো শুনি না। এই গৃহস্থরা কি বাড়িতে আছেন? মুসাফির আইছে মাগো, মুসাফির, মুসাফির কি বিদায় দেওয়া যায় মাগো? মুসাফির আইছে মাগো, মুসাফির বিদায় দেবেন মাগো? চাউল থাকলে চাউল, নগদ টাহা থাকলে নগদ টাহা মাগো। মুসাফিরের দিলে কমবে না, নগদ মাতারিরে আছে, মাতারিরে থাকলে মাতারিরে দেন মাগো। এরম করে না, মুসাফির দেখলে দুয়ার দিয়ে থইতে হয় না মাগো। এ মাসে আমার এক লাখ টাকা টার্গেট, হালার পর হালারা মুসাফির দেখলে দুয়ার আটকাই থইয়ে দেয়। মুসাফির ঠগাই নিয়ে বুদ্ধি আর কি। ইস, বলতে মহিলা বোঝে না, স্বামীর গায়ে পা হলাই হইয়ে রয়েছে। থাক, এখানে আমার থাকা লাগবে না, থাক আমি যাই যাই। ওয়ালাইকুম আসসালাম। তুমি সত্তার খার পোলা না?
হয় কাকু, কেমন
হ্যাঁ, তুমি দি আমার বাইর হও। আরে হালার ভাই হালা, কি ভালো আছো?
হ্যাঁ হয়, আপনি ভালো? তাই তাই যান কই দুপুরের সময়?
হ্যাঁ ভালো আছি। যাই একটু তোমার খবর দেখি, তোমার বাপ মায়ের শক্ত টক্ত আছে?
আছে, আল্লাহ ভালোই রাখছে,
তোমার মায়ের শক্ত আছে?
আছে আলহামদুলিল্লাহ ভালো
তোমার বাপের লাগে এক লগে কত খয়রাত, কত খেলাইছি, কত স্মৃতি আছে এক লগে। তোমার বাপের কি অবস্থা?
আছে, আল্লাহ দিলে ভালোই আছে এখন, সুস্থ।
যাও সুস্থ আছে। তুমি হরো কি বাবা?
কে কাকু লেখাপড়া করি?
লেখাপড়া হরা তো বাবা ভালো, কথা আছে না, লেখাপড়া করে দে গাড়ি ঘোড়ায় চড়ে সে
হয় আছে, হয়।
আছে। হয় আমি তো আর জানি না, আমার মতো করে কইলাম। আচ্ছা তাই পকড়ে হাত দাও তাই।
ওকে কাকা,
খয়রাতে বিদায় দেবো না
খরাতে কি না?
আমি?
ওকে আমি কি খরাতে? আমার জায়গা আছে, জমি আছে, আমার কি খরাত দেবে? আমি কি খরাত?
জায়গা কি তোমার বাপের টাকা দিয়ে করছি আমি?
ওকে আমি মোর বাপের ঠাই করবেন, আমি কষ্ট ক্লাস করে জায়গা জমি করছেন তাই।
আমি এত বছর খয়রাত করে এইবার জায়গা জমি করছি, জায়গায় কি আমার প্রত্যেকদিন টাকা দেয়? দেয় টাকা দেয়।
ওকে আমি টাকা দেবে কে? আমি টাকা দেবে কে? আমার জায়গা আছে, জমি আছে, আমি খরচ করা লাগবে।
আহ তা আমার প্রত্যেকদিন একটা ইনকাম লাগবে না? আমি চলবো কেমনি? ডেলি একটা ইনকাম লাগবে না আমার? তাহলে আমি চলবো কেমনি?
তো এইটা আমি খরচ করবেন, আর কাম কাজ নাই, আমি খরচ করবেন।
তাই তো পোলাপানের দ্বারা টাকা পাবো কেমন? পোলাপানে কি টাকা শরম মারবে না?
আমি খরচ করবেন, আমি শরম হয় না আমার পোলাপান রাস্তায়।
হ্যাঁ এটা আমি
তোমারে আগেও কইছিলাম, এখনো কইছি, ওই বউ তোমার থাকবে না। ওই সানমেয়ার মাইয়েটা আনো, দুগো গুরুগারা আছে, ও গানও মাইয়ে গো ভালো হইবে, গুরুগারা তোমার লাগে আইবে না, ওই বিড়ি থাকবে।
মারি গেলাম আমি, হারিয়ে গেলাম আমি, সির গেলাম আমি। স্বাধীনভাবে আমি খয়রাত করতে পারি না, আমার মানুষে খয়রাত দেয় না। হ্যাঁ, আমি কি আন্দোলন করছি এই লাগিয়া? আমি স্বাধীনভাবে খয়রাত করবো, আমি এই লাগে আন্দোলন করছি। আমি আমার আজ খয়রাত দেয় না, জহর একবার হয়ে গেছে, এখন আমার খয়রাত দেয় না।
বারোটা।
বারোটা পর্যন্ত থাই সবাই ঘুমাইয়া। হুম পাই
এ মে আমি চা দাঁড়লেন কে?
ক্যা আমি আন্দোলন করছি? আমি কি শুধু দিয়ে আন্দোলন করছি? আমি খয়
আমি কি আন্দোলন করছেন?
আমি বৈষম্য আন্দোলন আন্দোলন করছি। আমি কি স্বাধীনভাবে চলার লাগে আন্দোলন করি নাই? হ্যাঁ,
হ্যাঁ মে আমি তো চা খাইয়ে লাইবেন।
খামু না তাই
হ্যাঁ আমি মোর চা খাইয়ে লাইছেন। আমি আসলে কেডা?
কি আমি খয়রাত করি?
ও আমি খয়রাতি।
বাবা খয়রাতে বিদায় দাও, যাই আমি। তোমার গলা ক্লাস
আমের কি খাইয়া দেবে?
এ মে আমের কি খয়রাত দেবে? আমি আইছেন তুমি দিয়ে?
আমি খয়রাতি নিয়ে আমার খয়রাতে বিদায় দেবে না? হ্যাঁ, আচ্ছা, যদি খয়রাত তোমার লাগে খয়রাত মাপ, তোমার খয়রাত লাগবে না, তুমি আমার একটা গোল্ড দাও।
কোনো গলিপ টালিপ দেওয়া যাইবে না বাবা, বাঘে নেওয়া।
হয় পাগল ছাগল এনে দে, বিদে হয়ে যাক, বিদে হয়ে যাক।
কি দেবে না আমারে?
না না।
না দিলে আমি যাই।
কই গো একটু হইনা যাও, কই গো একটু হইনা যাও, কি হইছে তোমার?